Hello everyone, welcome back to my channel. আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বিয়ের Shopping ভ্লগ। হ্যাঁ, আজ থেকেই স্টার্ট করছি আমার বিয়ের শপিং। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আর পুরো ভিডিওটাই আমি ভয়েস ওভার দিয়েছি যাতে ভালোভাবে বোঝাতে পারি আর কি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু আমরা বাইকে গেছিলাম তাই বেশ সকাল সকালই পৌঁছে গেছিলাম, মোটামুটি ওই 9:30টার দিকে। আর আমরা গেছিলাম রানীগঞ্জের আধুনিক হাউস। আর এখানেই আমার বিয়ের 70% শপিং আমি কমপ্লিট করে নিয়েছি, মোটামুটি সব কমপ্লিট, শুধুমাত্র বেনারসিটাই কেনা বাকি আর বেশ কিছু টুকটাক জিনিসপত্র আর কি। তো গিয়েই দেখতেই পাচ্ছ সিল্কের শাড়ি দেখা শুরু করে দিয়েছি। আমি এই বিয়ের শপিং ভ্লগের মিনি ভ্লগ পোস্ট করেছি, চাইলে তোমরা দেখতে পারো, সেগুলো তো ফুল ডিটেলসে বলা আছে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর শাড়ি আমরা দেখছিলাম। যেহেতু আমি একাই ভিডিও করছি, শাড়িও কিনছি, তাই আমার একটু প্রবলেম হয়েছে আর কি, সব কিছু ডিটেলসে শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর দেখতেই পাচ্ছ হেলমেট পরেছি, তাই চুলের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আমরা পুজোর মোটামুটি অনেক দিন আগে, মোটামুটি 1-1.5 মাস আগে থেকে শপিং স্টার্ট করে দিয়েছিলাম। আর আগে থেকে স্টার্ট করেছিলাম বলেই সব কিছু ভালোভাবে কিনতে পেরেছি। তো এখানেই দেখতেই পাচ্ছ প্রচুর শাড়ি দেখছিলাম, এগুলো সবই 2000-এর মধ্যে শাড়ি ছিল। তো আর শাড়িগুলো ভীষণ সুন্দর। আমি যদিও বা বাড়ি থেকে ভেবে মানে ভাবনা চিন্তা করেই এসেছিলাম যে কীরম কীরম ধরনের শাড়ি আমি কিনতে পারি। আর যখন এসেছিলাম তখন ফাঁকাই ছিল, তারপর আস্তে আস্তে কী পরিমাণে ভিড় বাড়ছিল দেখতেই পাচ্ছ। আর যেহেতু পুজোর শপিং সবাই শুরু করে দিয়েছে, তাই ভিড়ও প্রচণ্ড পরিমাণে ছিল। এখান থেকে বেশ কিছু সিল্কের শাড়ি আমি কিনি, তারপর আরও শাড়ি আমি দেখছিলাম আর নিজেই কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কী কিনবো, কারণ প্রচুর রিচুয়ালস থাকে বিয়েতে আর প্রচুর শাড়ি কেনার থাকে। আমি নিজেই বুঝতে পারছিলাম না যে মানে কোন টাইমে কোন শাড়িটা পরলে ভালো লাগবে, কারণ এত অপশান ছিল। তারপরে আমি শুরু করি আমার গায়ে হলুদের শাড়ি দেখা। আর এই গায়ে হলুদের শাড়ি আমার আর পছন্দ হয় না। এখানে প্রচুর শাড়ি ছিল, কিন্তু আমি একটা ভাবনা চিন্তা করে এসেছিলাম যে এইরকম ধরনের শাড়ি আমি নিতে পারি, কিন্তু সেগুলো আর পাচ্ছিলাম না। এখানে এই যে মসলিন জামদানিগুলো এখন ভীষণ ট্রেন্ডিং চলছে, তো সেগুলোও দেখাচ্ছিল। এগুলো আমার খুব একটা ভালো লাগেনি। গায়ে হলুদের জন্য আমি একটু অন্য ধরনের কিছু একটা চাইছিলাম। তো যাই হোক, এখানে গায়ে হলুদের শাড়ি কেনাকাটার পর আমি একটু আসি আবার শাড়ি, সিল্কের শাড়ি দেখতে আর কি। এগুলোর দাম ছিল 2000 থেকে 4000-এর মধ্যে। আমি দামগুলোও বলছি যাতে তোমরা বুঝতে পারো। এখানেও প্রচুর শাড়ি ছিল, আর প্রচুর শাড়ি মানে প্রচুর শাড়ি আমাদের পছন্দও হয়েছিল, কিন্তু ওই কাকে কীরম দেওয়া যায় বা কীরম কিনলে ভালো হয় সেগুলোই ভাবনা চিন্তা করছিলাম। এই শাড়িটা ভীষণ সুন্দর ছিল। তোমাদের সাথে মিনি ভ্লগে আমি ফুল ডিটেলসে শেয়ার করেছি যে কোন শাড়ি কীরম দাম, এটাতে আমি জাস্ট একটু দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে এই শাড়িগুলো ভীষণ সুন্দর ছিল। এগুলো হচ্ছে ওপেন বর্ডার সিল্ক, যেগুলো ওপেন বর্ডার কাতান বা এরকম কিছু একটা বলছিল। এই ধরনের শাড়িগুলোও দেখছিলাম, আর কালারগুলোও খুব মিষ্টি ছিল। আর আধুনিক হাউসের কালেকশন আমার ভীষণ ভালো লেগেছে। এখানে আমি বিয়ের সব শপিং করে নিয়েছি, তোমাদেরকে বললাম। শুধুমাত্র বেনারসিটা কেনা বাকি, ওটা পুজোর পর কিনবো, তখন তোমাদের সাথে ভালোভাবে আরেকটা ভ্লগ শেয়ার করব।
ভেবেই নিয়েছিলাম যে তোমাদের সাথে ভ্লগে সব কিছুই শেয়ার করব, কিন্তু কি বলবো, মানে একদিকে Shopping করা আবার ভ্লগ করা, মানে যদি কেউ ক্যামেরা ধরে দেয় ঠিক আছে, কিন্তু আমরা দুজনেই শাড়ি টাড়ি দেখছিলাম, তাই ঠিকভাবে আর ভিডিওই করা হয়নি। তারপর আমি শুরু করি বৃদ্ধির শাড়ি দেখা। যেহেতু আধুনিক হাউসে আমার বৃদ্ধির শাড়িটা পছন্দ হয়নি, তাই তারপর আমরা আবার কমলালয়ে চলে আসি। এখানেও আমার বৃদ্ধির শাড়িটা পছন্দ হচ্ছিল না, কারণ কি এই শাড়িগুলোই সব দোকানে দেখাচ্ছে, আর আমি এইরকম ধরনের শাড়ি নিতে চাইছিলাম না, একটু আলাদা কিছু চাইছিলাম। তো যাই হোক পাচ্ছিলাম না, তাই এইগুলোই দেখছিলাম। পরে আমি আর এগুলো নিইনি। কী কী কিনেছি অবশ্যই তোমাদের সাথে একটা বড় ভ্লগে ফুল ডিটেলসে শেয়ার করবো যে কী কী কিনেছি কি না কিনেছি। যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, আমরা সেই সকাল থেকে বেরিয়ে Shopping করতে করতে মোটামুটি 4:30 5টা বেজে গেছিলো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি বাড়ি। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্টে জানিও।